কন্ট্রোল করতে না পারলে ভাই টাইনা লাভ নাই, ঠিক আছে? আসলে টান যেমন দিবেন কন্ট্রোল ওরকম করতে হবে ভাই। আগুন আগুন। 4V মানেই খাড়া টান অ্যান্ড 4V মানেই মানে পুরা বাঘ। এটা যারা মনে করেন তাদেরকে একটা ইনফরমেশন দিব। 4V মানে খাড়া টান হচ্ছে আগের মডেলগুলো, নতুন মডেলগুলোতে আসলে টান কমাই দিছে কোম্পানি থেকে, এক্স কানেক্ট করছে অ্যান্ড গেট আপ ভালো করছে, ব্রেকিং কন্ট্রোল ভালো করছে, এটা হলো কথা। সো কেমন আছেন আপনারা? আশা রাখি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. ভিডিওটা যখন শুরু করি 10টা 5 বাজে, আর আমি আছি এখন বটতলা রেলগেটে। আমি যাব প্রায় জমজম টাওয়ারে, ওইখানে কাজ আছে অ্যান্ড স্বপ্ন পূরণের রাস্তায় চলতেছি। সবাই দোয়া করবেন, আসলে আমিও দোয়া করি আপনাদের জন্য। সো let's start, আর ভিডিওটা কন্টিনিউ এখান থেকে করি। আর কথা হচ্ছে যেটা বলতেছিলাম, আগে আমার ফুয়েল ভরতে হবে। আর যারা মনে করেন যে বাইকের 4Vর অনেক টান, এটা হচ্ছে ওল্ড মডেলগুলোতে। আমার সামনের হেডটা হচ্ছে একদম কচ্ছপের মতো দেখতে লাগে, আর এক্স কানেক্টেডটা হচ্ছে বা নিউ মডেলের যেটা 21-এ পরে থেকে, ওইটা হচ্ছে সোজা, মানে একটু চিকন টাইপের। বামের দিকে যাই, আর আজকে যদি জ্যাম না থাকে তাহলে হয়তো ফুয়েল ভরবো, তারপরে হচ্ছে ওইদিকে যাব। ও মাই গড, তুলনামূলক দেখছেন ভাই, এমনি তো কুইক থ্রোটা লাগানো, তারপরে আবার একটু মোচড় দিলেই বাঘের মতো দৌড়ায়, সরি ঘোড়ার মতো, বাঘ বললে ভুল হবে, যেহেতু হর্স পাওয়ারটা একটু বেশি আগের মডেলে। আজকে এয়ারপোর্টটা ফাঁকা আছে, চলেন যাই একটু অকটেন নিয়ে নিই। আর so everyone, let's start the speed and race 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 race, no race ভাই, রেস তো করবো না, রেস করার মতো লোক নাই। দেন এই গলিতে আমার 80 উঠে গেছে, ব্যাপার না। So tough and control control bro, control করতে না পারলে ভাই টাইনা লাভ নাই, ঠিক আছে? আসলে টান যেমন দিবেন কন্ট্রোল ওরকম করতে হবে ভাই। আগুন আগুন। সামনে সাসপেনশনে একটু প্রবলেম আছে আমার, ওটা ঠিক করবো, প্রায় 1500 টাকা লাগবে, সেই জন্য আর কি টাকা পয়সা নাই দেখে করতেছি না। দেখছেন আমাদের এয়ারপোর্টটা রাজকীয় একটা ভাবসাব না ভাই, একদম আমেরিকা। অনেকদিন পরে এই কথাটা আবারও বললাম। ও রে, সো যাই বলেন, এখন জ্যামে পড়তে হবে আমার, আর সিরিয়াল দিতে হবে, এটাই হচ্ছে কথা। মানে আমাদের এয়ারপোর্টে এই একটা বাধা বিধি নিধি নিষেধাজ্ঞা <laughs> যেটাই বলেন আর কি। আজকে কেমনে জানে কুল ডাউন, পুরো রিল্যাক্সে ফুয়েল নিতে পারবো। সো এভরিওয়ান, ফুয়েলটা নিয়ে নেই, তারপরে বাকি কথা শেয়ার করা যাবে। <laughs> দেখছেন বাংলাদেশের অবস্থা, বাঙালির কইলে তো আমিও পড়ে যাবো বাঙালির ভিতরে।
আমরা 4-5 জন সিরিয়ালে আছি, ওই ভাই হুট করে সামনে চলে আসছে, ওনাকে আগে তেল দিতে হবে, কাজ আছে নাকি। যাই হোক, কাজ ভাই আমারও আছে, পিছনে আমার ফাইল ঝুলতেছে অলরেডি, একটা ইমার্জেন্সি কাজ আছে, বাট সবারই ইমার্জেন্সি থাকে, সো কিছু করার নাই আর কি। আসলে আমাদের মেনটেন করতে হবে সিরিয়াল, এটাই হলো কথা। যাক, এখন সামনের যে পাম্পটা আছে উনি সামনের পাম্প থেকে ফুয়েল নিয়ে নিবে, এটাই হলো কথা। এই হচ্ছে ব্যাপার স্যাপার। হ্যাঁ এটাই, আগে তো ওই পাশে দিত, দুইটাতে সিরিয়াল লাগতো না তেমন একটা, কিন্তু এখন চেঞ্জ করে দিছে বাইকের জন্য এই পাশে একটা। অকটেন নিয়ে আসার পরে আজকে যেটা আমি করব সেটা আপনার একটু তাকায় তাকায় দেখেন। এই তো ফ্লাইওভারে ডাইরেক্ট উঠে যাব, মানে খুব রিস্কি একটা কাজ করব। দেখেন, এখানে খোলা আছে অবশ্য। সো এলিভেটেড রোডে উঠে গেছি, এই হলো কথা। আর যেটা মূল ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে 1,20,000 বা 30,000 টাকার ভিতরে এই বাইক পাইবেন কিনা সেটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন বা অনেকের প্রশ্ন থাকতে পারে, যেহেতু 4Bর ভিডিও আপনারা পাচ্ছেন, 4Bর উপরে আপনারা অনেকে আছেন যে কিনতে চান। সো আসলে 1,20,000-30 এটা মূল ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে বাইক যদি ভালো হয়, 18 মডেল হোক 20-এর মডেল হোক, ঠিক আছে, 10,000 টাকা কম আর বেশি, সো এই বাজেটে পাবেন। 1,10,000 টাফ হবে, 20-30-এর ভিতরে ভালো 4B পাবেন, মানে ভালো 4B। আসলে মডেল ব্যাপার না আর টাকাও ব্যাপার না, 10,000 টাকা কম বেশি হোক ভাই, আপনারা দেখে শুনে বুঝে আর কি ওই ব্যাপারটা, পেপারস আছে কমপ্লিট আছে কিনা। সো কিছু কিছু ব্যাপার আছে, এগুলো অ্যাকচুয়ালি দেখে নেবেন। একটা কমেন্ট করছিল এক ভাই, সেই জন্য আসলে এই টপিকটা উঠানো। আর আগেও শেয়ার করছি, আগেও বলছি এই বাজে আমি এই বাইকটা কত দিয়ে নিছি, কত পড়ছে বা কেমন হলে পাইতে পারেন আর কি। সো তারপরে সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার পরে কিছু কাজ করা লাগে, ওইগুলা করতে হবে, এইগুলো আসলে মাথায় রাখতে হবে এভরিওয়ান। সো সামনে যাই, আমি এক কথায় আমি আজকে যাব হচ্ছে কামারপাড়া, ওইখানে কাজ আছে এক আঙ্কেলের সাথে, ওইখানে অফিসে তার আমার একটু দোকানের বিষয় আর কি, মানে শপের বিষয়ে জমজম টাওয়ারে। সো ওইখানে একটু মানে পেপারসের কাজ আছে, শেষ হলে হয়তো দেন আমি জমজম টাওয়ারে শিফট করবো, তারপরে ওইখানে কিছু কাজ আছে, তারপরে এসে বাসায় আসবো। মানে মোটামুটি আজকে পুরো দূরের উপরে, মানে বা বাসার বাইরে বা এলাকার বাইরে। আর অনেকদিন পরে যেহেতু ব্লগে যদি ভিডিওটা এই পর্যন্ত দেখেন অবশ্যই একটা লাইক করবেন, অ্যান্ড যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার আসলে উত্তরার ভিতরে আপনারা বেশি পাবেন। আর ইদানিং অনেক দিন হয়েছে, প্রায় 8 মাস হয়ে গেছে আমি ট্যুর দিচ্ছি না, কাইন্ডলি কিছুদিন পরে দিব, আল্লাহ যদি বাঁচায় বা তৌফিক দেয় ট্যুরের ভিডিও পাবেন ইনশাআল্লাহ, এই আর কি। আর বাইক রিভিউ আসলে বাইক নিয়ে ভিডিওটাই আসলে প্যারা হয়ে গেছে, মানে বেশি একটা কাজের চাপে থাকলে, স্বপ্ন পূরণের রাস্তায় থাকলে আসলে নতুন করে কি বলবো, হয়তো একটা ভিডিও করছি। হ্যাঁ, এই হলো কথা। সো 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 সামনে যাই।
অ্যাকচুয়ালি ভিডিওটা যখন ওপেন করি জমজমের সামনে আর কি, জমজম মার্কেটে একটা দোকান নেওয়ার কথা ছিল। আলহামদুলিল্লাহ আজকে চাবি পেয়ে গেছি। অ্যান্ড কথা হচ্ছে আমার যাওয়ার কথা ছিল কামারপাড়া, সো গেছি, ওখানে কাজ ছিল, শেষ করলাম। কিন্তু আজকে রাত হয়ে গেছে কাজ শেষ করতে করতে। আগেও বলছি একটা স্বপ্ন পূরণ হইলো আর কি। সো দোয়া করবেন সবাই, এখন থেকে কন্টিনিউ এই সেক্টরে বা এই মার্কেটে দেখবেন আর কি আমাকে। আর যেহেতু এখানে একটা শপ নিয়েছি, এখানে কন্টিনিউ করব। আর আমার বাসা হচ্ছে মোল্লারটেক, আপনারা জানেন, এখান থেকে আসা যাওয়া করবো। এর মাঝে আপনাদের মাঝে হয়তো শেয়ার করা হবে। সো অন্ধকারের ভিতরে কেমন দেখতেছেন জানি না, আমি জানি একটু অন্ধকারই আমার ক্যামেরাতে রাতের বেলা। তারপরে কিছু করার নাই, যেহেতু এলাকায় চলে যাচ্ছি, আজকে অনেক কাজ ছিল। সো বাসায় গিয়ে একটু রেস্ট করতে হবে। আজকে অনেক দৌড়াদৌড়ির উপরে ছিলাম, মানে এক কথায় অনেক কাজ ছিল আর কি, পেপারস, তারপরে অনেক ধরনের আর কি দোকান সাজানোর ব্যাপার স্যাপার আর কি। যাই হোক, সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, ভিডিওটা থেকে বিদায় নিয়ে ফেলি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ।